আমরা এখনও আশা ছাড়ি নাই। আমাদের এখন একটা শাখা ক্লাব টিকে আছে, চেলসি। আপনারা তো জানেন যে বর্তমানে চেলসির পারফরমেন্স অনেক ভালো। আমাদের মূল টিম বার্সেলোনা, তারা ফিফা ওয়ার্ল্ড কাপে চান্স পায়নি, ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে চান্স পায়নি। আমাদের শাখা team Inter Miami qualify round of 16 থেকে 4-0 গোলে লজ্জাজনকভাবে হেরে আমাদের কিং মেসির দল বাদ পড়ে গেছে পিএসজির কাছে 4-0 গোলে মারা খেয়ে। আমাদের আরেকটি ক্লাব, যে জায়গা মিনি আর্জেন্টিনা বলা হয়, অ্যাথলেটিকো মাদ্রিদ, তারা গ্রুপ পর্ব থেকে একদম বেহায়ার মতো বাদ পড়ে গেছে, লজ্জাজনকভাবে বাদ পড়ে গেছে, যেটা আমরা মানতে পারতেছি না। আমাদের রক্তে মিশে আছে অ্যাথলেটিকো মাদ্রিদ, এটাকে আমরা আমাদের মিনি আর্জেন্টিনা বলি। তারপরে আমাদের ইন্টার মিলান ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্সের সাথে একদম 2-1 গোলে মারা খেয়ে বাদ পড়ে গেছে। ব্রাজিলের ক্লাব বর্তমানে প্রচুর ফর্মে। তারপরেও আমরা আশা, ও সরি, আমাদের উপশাখা ক্লাব ম্যান সিটি, তারা আল হিলালের সাথে মারা খেয়ে বাদ পড়ে গেছে। মানে আমাদের প্রত্যেকটা team FIFA club world cup থেকে বাদ পড়তেছে। এখন আমাদের একমাত্র এবং শেষ ভরসা চেলসি। আশা করি চেলসি আমাদের হতাশ করবে না। তারা ফ্লুমিনেন্সকে হারায়ে, সেমিফাইনালে ফ্লুমিনেন্সকে হারায়ে তারা ফাইনালে যাবে এবং রিয়াল মাদ্রিদ আর পিএসজির ভিতর যারা জিতবে তাদেরকে হারায়ে আশা করি Chelsea FIFA club world cup champion হবে এবং আমাদের আর্জেন্টিনা এবং বার্সা সাপোর্টারদের মুখে হাসি ফুটাবে। ধন্যবাদ।